বার্ষিকীর এই আজকে বিশাল আয়োজনের আজকে গণজোয়ার হয়ে স্রোতে পড়ে গত ৯ তারিখে সুমন সাহেবের নেতৃত্বে যে মিছিল হয়েছিল সেই ইতিহাস করেছিল, তার ইতিহাস আজকে সুমন সাহেব নিজেই ভেঙেছে। কারণ এত লোক সমাগম হয়েছে, আড়াইহাজার ইতিহাসে কোনোদিন হয়েছে কিনা তার সন্দেহ। আমরা আশা করি আগামীতে সুমন সাহেব নমিনেশন পেয়ে এই আড়াইহাজারের মাটি ও মানুষের কে এবং জনসাধারণের সেবা করবে, এই আশা ব্যক্ত করি। এবং দুপ্তারা ইউনিয়ন বাসীর পক্ষ থেকে শুভ সাহেবকে ভালোবাসা ও অভিনন্দন। আজকে দুপ্তারা ইউনিয়ন জনগণ যে স্বতঃস্ফূর্তভাবে এই জনসভায় এবং প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশগ্রহণ করেছে, তার জন্য আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন খোকা, সাবেক সভাপতি দুপ্তারা ইউনিয়ন বিএনপি, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা যে আজকে ভালোবাসা দিয়েছে সুমন সাহেবকে, তার জন্য তাদের কাছে আমি সুমন সাহেবের পক্ষ থেকে চিরঋণী। আমি আশা করব সামনের প্রতিটা প্রোগ্রাম আমাদেরকে এইভাবে তারা উৎসাহ উদ্দীপনা দিবে এবং সুমন সাহেবকে আগায় নিবে। সামনের ভবিষ্যতে আমরা সুমন সাহেবকে এমপি হিসেবে দেখতে পাবো, এ আশা ব্যক্ত করে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ, দুপ্তারা ইউনিয়ন জিন্দাবাদ, আড়াইহাজার উপজেলা জিন্দাবাদ।